আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আল্লাহ মানে আলাপ আলোচনা করবো, দেখেন মানে মানে আমার আল্লাহ মানে আমার আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ এত সুন্দর, আমার আল্লাহর কালাম, যেটা আমল করবেন আমার আল্লাহ আপনার উপরে রহমত ঝরঝর করে ঝরিয়ে দেবে। ভাই রে, আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন খুব ভালো করে লক্ষ্য করেন। সেটা হচ্ছে সূরা কাওসার। সূরা কাওসার পাঠ করবেন, খোদা পাক রহম আর করম করবে। আর সূরা কাওসারের আমল ইউটিউবে এর আগে বহু আপনারা দেখেছেন। আমি আপনাকে বলছি দেখেন, পৃথিবীর সব জাদুবিদ্যা মন্ত্র টোটকা আপনি সব করেন, করার পরে যদি কাজ না হয় তারপরে আমার কাছে বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না আপনি। আমি আপনাকে নিয়ে বলছি দেখেন, সূরা কাওসার মাত্র তিনবার আমল করবেন। আমি সূরা কাওসার দিয়ে আজকে চারটে আমল বলবো ইনশাআল্লাহ আজিজ, যদি ধৈর্য ধরে থাকতে পারেন। আর যদি বলেন না হুজুর পারবো না, তাহলে আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম, সালামের উত্তরটা দিয়ে যান। এবারে দেখেন সূরা কাওসার প্রতিদিন যদি মাত্র তিনবার করে কেউ আমল করে, নারী পুরুষ মেয়ে ছেলে যে কেউ মাত্র তিনবার করে পাঠ করবে, আল্লাহ পাক রহম আর করম। দেখো দেখো আমি আপনার মানে আমি আপনাকে নিয়ে বলবো, দেখো মূল কথা হচ্ছে সূরা কাওসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। স্ক্রিনে আমি বাংলা আরবি উচ্চারণ সহ দিচ্ছি, দেখেন এটা যে কেউ জানে, যে কেউ মানে খুব মানে করতে পারবে ইনশাল্লাহ। এবারে এটাকে আপনার মানে আপনাকে করতে হবে সূরা কাওসারটা সকালবেলা ফজরের পরে অথবা ঘুম থেকে জাগার পরে, মুখ ধোবেন না, অজু করবেন না, গোসল করবেন না, কিচ্ছু দাঁত মাজবেন না, কিচ্ছু খাবেন না, শুধুমাত্র ঘুম থেকে জেগে ওঠার সময় উঠতে উঠতে বলবেন ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ব্যাস হয়ে গেছে। আমি আপনাকে নিয়ে বলছি দেখেন, আল্লাহ যদি চায় তার দয়া রহম আর করম হয়, তার আগের দিন যত চিন্তা ভাবনা করেছেন সব চিন্তা ভাবনা আজকে বাস্তবায়ন আজকে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা নিয়ত করবেন ইনশাআল্লাহ রহম আর করম হবে আমার আল্লাহর। কাউকে আপনার বশ করতে হবে, করে ফেলবেন। মানে আপনার অর্থ চাই, উন্নতি চাই, কাজে যাবেন, কাজে সাকসেসফুলিটা চাই, এই ওই সেই।
শুধু এটা করে নেন, সকালবেলা কোরআনের সূরা কাওসার পাঠ করেছেন, ভাই পৃথিবীর সব ক্ষমতা আপনার সামনে। একদম জোঁকের গায়ে নুন দিলে যেরকম হয় মাথা নত করে দাঁড়িয়ে যায়, ঠিক এরকম দাঁড়িয়ে যাবে। কারণ সকালবেলা আপনি কোরআনের আয়াত মানে পাঠ করেছেন। এটা আমার আপনার বানানো কোরআন নয়, এটা খোদা পাকের বাণী, আল্লাহ পাকের বাণী। লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, যার কোনো পরিবর্তন নেই সেই কালাম। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে যে কোনো কাজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত কাজ আল্লাহ যদি চায় আপনার নিয়ত অনুযায়ী আপনি সাকসেসফুলি দান আল্লাহ আপনাকে দান করবে। এক, এবারে আপনার তবে হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আমি আমি এই আমলটা করে লটারির টিকিট কাটতে যাব, জুয়া খেলতে যাব, অন্য অন্য কোনো ভাবির ঘরে যাব, ভাবিকে বলবো ভাবি রে তুমি এটুকুন দরজাটা খোলো, তোমার ওখানে তোমার সঙ্গে কিছুক্ষণ থাকতে চাই। ভাই অবৈধ হারাম কাজ কোরআন অ্যাকসেপ্ট করে না, কি বুঝতে বুঝতে পারেননি? তবে হ্যাঁ, অবৈধ হারাম কাজ অ্যাকসেপ্ট করানো যায় জোর করে। আমাকে আজকে একজন প্রচুর ফোন করেছে, অন্য কথা, যে অবশেষ গালাগালিও করেছি, বড় মানে খুব বড় বড় দাড়ি, মাথায় টুপি পরে বলছে হুজুর একটা মেয়েকে খুব ভালো লাগে, ওই মেয়েটাকে আমি একটুখানি ওর সঙ্গে থাকতে চাই, আপনি একটুখানি কিছু করে দেন। আমি বললাম লজ্জা লাগে না আপনার? ফোন রাখ। ঢাকা ঢাকা সাভারে বাড়ি, লজ্জায় ফোনটা কেটে দিয়েছে। আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন অবৈধ কোনো কাজে ব্যবহার করতে যাবেন লস খেয়ে যাবেন। অবৈধ কোনো কাজে আল্লাহর কালাম অন্তত কাজ করবে না, সেটাকে কাজ করাতে গেলে অনেক ব্যাপার আছে, বুঝবেন না আর কোনোদিন বোঝাবো না। যদি ইউটিউবে আর চ্যানেলে বলে দেই তাহলে গোনা গোনা গোনায় গোনা গোনায় গোনা, না না হবে না। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের আয়াতে কারিমা আমি আপনার কাছে পাঠ মানে পাঠ করলাম, ইন্না আতাইনা কাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। একটু গোলমরিচ নেন, কতটা বলেন? গোলমরিচ কতটা নেবেন? একশো গ্রাম। একশো গ্রাম গোলমরিচের ওপরে একশো একবার একশো একবার সূরা কাওসার পাঠ করেন। কখন করব হুজুর আর কোন দিন করব? যে কোনো সোম অথবা শুক্রবার রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থাতে অজরত অবস্থায় কাবার দিকে ফিরে সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন পাক পাঞ্জাতনের সম্মানার্থে।
ভাই পাক পাঞ্জাতান নেই, আমরা নেই, আল্লাহ নেই, পৃথিবী আমার রসুল নেই, পৃথিবীর কোনো অলি আল্লাহ নেই, সেখানে কাজও নেই, সেখানে শুধু গল্প আছে। দেখেন না এক সেকেন্ডে বশীকরণ, দেখেন না দু মিনিটের মধ্যে কোটিপতি হয়ে যাবেন, ইউটিউবে দেখেন না এরকম হবে। ভাই কথা সবাই বলতে পারে, কাজ কতজন করে দেখাতে পারে? আপনি নিজে করে দেখান তো দেখি খোদার কালামের সূরা কাওসারের আমলটা নিয়ে। দেখেন একশো গ্রাম গোলমরিচ নেন, তার উপরে একশো একবার পাঠ করবেন সূরা কাওসার, এক মানে একবার করে আমার আল্লাহ পাকের অমূল্য আমার আল্লাহ পাকের অমূল্য কালাম থেকে এই সূরাটা পাঠ করেন। মাত্র তিনটা আয়াতের একটা সূরা একবার করে পাঠ করবেন আর একবার করে বলবেন, আল্লাহ রে, হে আমার আল্লাহ, হে আমার খোদা, হে আমার মাবুদ রে, অমুকের কন্যা অমুককে আমি অমুকের পুত্র অমুক ভালোবাসি, তাকে আমার দেওয়ানা করে দাও, আমি তাকে বিয়ে করতে চাই। ফুঁ দাও একবার, একশো একবার সেম। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে করতে যায়, আল্লাহ আমি অমুকের কন্যা অমুক, আল্লাহ আমি অমুকের পুত্র অমুককে ভালোবাসতে চাই এবং তাকে আমি বিয়ে করতে চাই, ফুঁ দাও। কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না, পৃথিবীর কোনো তান্ত্রিকের দ্বারস্থ হতে হবে না। চ্যানেল দেখো, কাজ করো, মূল কথা আমার এটাই তো, চ্যানেল দেখো, কাজ করো, কারোর কাছে নয়। আমার কাছে আসলে দশ হাজারের উপরে খরচ, পারবেন না, পাচ্ছেন না, পাচ্ছেন না, তাহলে আপনি নিজে একটু ঠিক হন। আমার মানে আমার কাছে মূল বক্তব্য হচ্ছে, দেখেন আমি বারবার বলেছি, দেখেন কবিরাজ ভালো হতে হবে না, আমলিয়াত হতে হবে না, আপনি শুধু আল্লাহর শাহী দরবারে আল মানে আপনাকে ভালো প্রমাণিত করুন। খোদারে আমি আমি আপনার বান্দা ভালো, আপনার বান্দা হবার যোগ্য, আপনি নিজেকে খোদার কাছে ভালো প্রমাণিত করেন। ভাই দশ মিনিট আপনি আমার সামনে এসেছেন, আমি আপনার সঙ্গে ভালো ব্যবহার করতে পারি, কথা বলতে পারি, আপনি আমার কাছে এসে খুব ভদ্র হয়ে থাকতে পারেন, কিন্তু আপনি জানেন আপনি কি, আমি জানি আমি কি। রাতের বেলা দুটো খাওয়ার পরে যখন ঘুমানোর জন্য বালিশে মাথা দিয়ে ফেলি, তখন চোখটা বন্ধ করে চিন্তা করলে আমি তো জানি আর আমার আল্লাহ জানে আমি কতটা ভালো। তাই নিজেকে যেদিন ভালো প্রমাণ করতে পারবো, নিজে ভালো হব, নিজে ভালো হয়ে আল্লাহর কাছে যেটা চাইবো সেটা আমার আল্লাহ দেবে। আমি ভালো না, আমি খারাপ, আমি গুনাহগার, তাহলে আমার চোখে যে মানুষটা ভালো, ওই ওই মানুষটার কাছে গিয়ে বায়াত মানে আমি গ্রহণ করব। ওই মানুষটার কাছে গিয়ে বলবো, হুজুর আমার এই কাজটা এটুকুন করে দেন। এর নাম তো কবিরাজ, এর নাম তো আল্লাহ ওয়ালা, আর এর নাম তো তান্ত্রিক ওজা পীর সাহেব আলেম। বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। একশো গ্রাম, তাহলে একশো একবার একশো গ্রাম ওই কালো মানে গোলমরিচের উপরে ফুঁ দেবেন, আর দেওয়ার পরে ওই একশো গ্রাম মরিচ একদিন একবার একটা সময় করবেন, ব্যাস রেখে দেন। এবারে ওই মরিচটাকে সাতটা ভাগ করেন, করার পরে ওই মরিচটা প্রতিদিন জোহরের নামাজ পড়ে সাত দিন পরপর সাত ভাগে ভাগ করেছেন, সাত দিন পরপর আগুনে জ্বালিয়ে দেবেন। জ্বলন্ত উগা মানে উনান আপনি সামনে জ্বালান, জ্বালানোর পরে একটা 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 করে গোলমরিচ ফেলেন। টোটাল জ্বালাবেন আধা ঘন্টা ধরে, টোটাল জ্বালাবেন পনেরো কুড়ি মিনিট ধরে। সাত দিন আপনার আমল কমপ্লিট হবে না, সে পাগল হয়ে পাগলের ন্যায় আপনার কাছে ছুটে চলে আসবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি, আমি দেই না, তবে খোদার কালাম সত্য। যারা গ্যারান্টি দিয়েছে, যারা টাকা ফেরত দেওয়ার কথা বলেছে, আমি তাদের ক্ষেত্রে বলবো ভাই টাকা ফেরত দেওয়ার কাজ, গ্যারান্টি কাজ, ওয়ারেন্টি কাজ, হুজুর হবেই তো, সব কাজগুলো করে আসেন। আমার অগ্যারান্টি কাজ, আমার জিরো পার্সেন্ট গ্যারান্টির কাজ, কিন্তু আমি বলি খোদার কালাম, না টোটকা, না মন্ত্র, না তন্ত্র, আমি জানি না, আমি পারি না। আহা। নাম্বার থ্রি, হ্যাঁ, যদি দেখেন সাত দিন জ্বালানোর আগে আপনার কাজ হয়ে গেছে, কিন্তু কাজ বন্ধ করবেন না, সাত দিন কাজটা শেষ করবেন। নাম্বার থ্রি, সূরা কাওসার। অসুস্থ মানুষ শুয়ে রয়েছে, উঠতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না, ভাইরে আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন অসুস্থ মানুষ শুয়ে রয়েছে, চলে না, ফেরে না, হাঁটে না, ডাক্তার রোগ ধরতে পারছে না, অথবা যে কোনো মানে যে কোনো শরীর খারাপে, হ্যাঁ ডাক্তার রোগ ধরতে পারছে, ওষুধও খাচ্ছে, তারপরেও কাঁচের গ্লাসে এক গ্লাস পানি নিয়ে মাত্র এগারো বার সূরা কাওসার পাঠ করবেন। আগে পরে যে তরিকায় বায়াত রয়েছেন ওই তরিকার অনুযায়ী আপনি দরুদ পাঠ করবেন। যারা কোনো তরিকায় বায়াত নেই দরুদ ইব্রাহিম পাঠ করবেন, তবে এটা বেশি দিনের জন্য না, তরিকায় বায়াত আপনাকে হতে হবে। দরুদ ইব্রাহিম পাঠ করে সূরা কাওসার পাঠ করেন, মাত্র এগারো বার পাঠ করবেন, এগারো বার পানিতে ফুঁ দেবেন, আবার ওই দরুদ বেশ কয়েকবার পাঠ করবেন। পানিটা অসুস্থ মানুষকে, রুগীকে খাইয়ে দেন। খোদা পাকের দয়া মানে দয়া, রহম আর করম আল্লাহ করে কিনা একটু দেখেন তো ভাই। এই ওই সেই এটা ওটা সেটা এরকম কিছু আমি বলছি না, আমি খোদার কালাম বলছি, কিছু প্রসেস বলছি। দেখেন যদি পছন্দ হয় করবেন, না হলে করবেন না। আমি যদি কমেন্ট করতে বলি আপনাদের রাগ হবে, বাস্তব কথা বলছি। একটা ভিডিওয় এক লাখ ভিউ, কমেন্ট করতে বলা রয়েছে, সেখানে কমেন্ট হচ্ছে দু হাজার, আর আটানব্বই হাজার লোক কোথায় গেল?
এবার আমি আপনাকে বলছি দেখেন, আমি আপনার জন্য এত কষ্ট করবো আর আপনি ভিডিও দেখতে দেখতে একটা একটা কমেন্ট করতে পারবেন না, আল্লাহু আকবার পারবে না, বুকে বল নেই, সাহস নেই, থাকলো আপন জায়গায়। এবার আমি আপনাকে এই বলছি দেখেন, মূল কথা হচ্ছে সূরা কাওসার অসুস্থ মানুষকে আপনি দেবেন, ইনশাআল্লাহ খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। আর সূরা কাওসার কখন পাঠ করবেন দেখেন, জোহরের নামাজ পড়ে কোনো ব্যক্তি, কোই ভি আদমি হে, কোনো ব্যক্তি, যে কোনো ব্যক্তি যদি সূরা কাওসার আমল করে, পাঠ করে, প্রতিদিন জোহরের নামাজ পড়ে, ছেলে মেয়ে বউ ইত্যাদি। মেয়েরা অনেকে বলতে চায় হুজুর আচ্ছা আমার চ্যানেলের ফেসবুক কোনো পেজ নাই, এখন এই ফেসবুক পেজের মধ্যে দেখবেন অনেক রকম আইডি, আমার নাম চেঞ্জ করে দিয়েছে, নানান রকম নাম। আজকে একজন দেখছি লিখেছে আমার ভিডিওটা এডিট করে তার নাম্বার দিয়েছে, দিয়ে আমার একটা মানে হট বক্তব্য, আমার বক্তব্য মানে খোদা পাকের কালামের বক্তব্য, মানুষ আমার দিকে আকর্ষণ করে না, খোদার কালামের দিকে আকর্ষণ করে। আকর্ষণ তোর হতেই হবে, যত বড় কুফরি হোক, যত বড় টোটকা হোক না কেন। তার নাম্বার দিয়েছে, দিয়ে লিখে দিয়েছে গুরু বল কি গুরু বিজয়, মানে গুরু বিজয় কবিরাজ। আচ্ছা আমার দেখে মনে হচ্ছে আমি বিজয়। এখন আমার কাছে বক্তব্য হচ্ছে দেখেন, এখন এই যে ফেসবুকে পেজে আমি সব পরপর দিচ্ছি, বেশ কয়েক প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন আমি আমার কাছে ধরা পড়েছে, সব দেওয়া সম্ভব না, বেশ কয়েকজনের নাম্বার দিচ্ছি, দেখেন ফোন করে দেখেন। তবে ভিডিও কলে না দেখা পর্যন্ত আমাকে ভিডিও কলে আপনার সমস্যা নিয়ে টোটাল সমস্যা দশ মিনিট লাগুক আমার সঙ্গে আলাপ আলোচনা করেন। বলছে গুরু মাওলানা রেজাউল করিম হুজুর, আরে আমার নাম রেজাউল করিম, আমার কাছে বক্তব্য ওই রেজাউল করিম হুজুর ফোন করেন, করে আপনি ওর ভিডিও কলে দেখতে চান, শুধু দেখতে নয় যে হুজুর আপনি এখন যেভাবে রয়েছেন ওইভাবে দশ মিনিট আপনার সঙ্গে কথা বলবো এবং আমার কথার আপনি উত্তর দেবেন। হারামখোর বলছে যে জেনেরা নাকি বারণ করেছে। আরে জেন যদি বারণ করে আমি ভিডিও কেন বলবো? বুঝতে পারছেন না? আমাকে না দেখে না বুঝে না শুনে যদি এক টাকা কেউ কাউকে দেয় তার জন্য দায়ী আমাদের চ্যানেল চেম্বার, আমাদের দরবার, মানে আমাদের দরবার থাকবে না। আর ও কথা আমার কাছে এসে কানতে কানতে গাইবেন না, আমি শুনবো না। এবার বুঝছি, এবার বলছি দেখেন, জোহরের নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে পাক পবিত্র থাকছেন ওই পাটিতে বসে, আর কয়েকবার দরুদ আপনার তরিকা অনুযায়ী দরুদ পড়েন, আল্লাহ এবং তার রসুল দেখা দরুদ। সারা জীবন দরুদ পড়েছি, রসুল দেখতে পাইনি। ভাই একচল্লিশ দিন শুধু আপনি দরুদ পড়বেন, রসুল আপনার স্বপ্নে দিদার করবে।
বুঝতে পারেন না? সেই দরুদ, কোনো দরুদ নাই। নামাজের পরে দরুদ ইব্রাহিম যেটা পড়েন নামাজের মধ্যে, ওই দরুদটা পাঠ করবেন। আর করার পরে মাত্র একচল্লিশ বার আঙুল ধরে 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 পাঠ করবেন, মাত্র একচল্লিশ বার। হায় রে, একচল্লিশ বার পাঠ করবেন আঙুল ধরে ধরে সূরা কাওসার পাঠ করার পরে আবার ওই দরুদ পড়ে খোদার শাহী দরবারে হাত তোলো, খোদা রে তুমি রহমান করম করো। আর ভাই তুমি কোথায় আর চাইবে বলো ভাই? পৃথিবীর কেউ আছে তোমাকে ধন সম্পদ দেবে? কেউ আছে তোমাকে সম্মান দেবে? কেউ আছে তোমাকে বিপদ থেকে রক্ষা করবে? কেউ আছে তোমাকে মানে অসুস্থ থেকে সুস্থতা দান করবে? যদি কেউ করে তিনিই হলেন আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ। কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। ইনিই হলেন আমার আল্লাহ, সৃষ্টিকর্তা আমার আল্লাহ। ভাইরে, অভাব অনটন, সংসার চলছে না, সংসার চালাতে পারছেন না, অনেক কষ্ট হচ্ছে, সন্তানেরা ভালো পড়াশুনো করতে পারছে না, ভালো চলতে পারছে না, শরীর খারাপ, এই সেই এই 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 ওই সেই এটা ওটা সেটা। আমি বলতে চাইছি দেখেন, সব মানুষকে হারিয়ে ফেলেন, সবাই যখন ঘুমিয়ে গেছে, সবাই যখন নেই, কোনো আওয়াজ যখন আপনার কানে নেই, একদম বদ্ধ ঘরের মধ্যে খোদার শাহী দরবারে হাত তোলে, খোদা তুমি রহমার করম করো, তোমার সূরা কাওসার পাঠ করেছি খোদা, এই সূরা কাওসারের ওসিলা করে তুমি আমাকে দয়া করো, তুমি আমাকে দয়া না করলে আমি পাগল হয়ে যাব খোদা, তুমি সৃষ্টিকুলের শ্রেষ্ঠ আমাকে বানিয়েছো আল্লাহ, তুমি যদি আমাকে রহম না করো, তুমি যদি আমাকে দয়া না করো, তাহলে তুমি যদি আমাকে কষ্ট দিয়ে তুমি শান্তিতে থাকো আল্লাহ, আমি তাতে রাজি, আমি তাতে খুশি। তবে খোদা আমার মনে হয় এটা হলে ভালো হতো। এই কথাটা আল্লাহকে বলো তো, একদম নিজে যেন মনে করবেন মানে আমি ভিখারি কোনো মালিকের কাছে, আল্লাহ সৃষ্টিকর্তা আমার মালিকের কাছে আমি ভিক্ষা চাইছি, খোদা তুমি আমার ভিক্ষা দাও, আল্লাহ তুমি আমাকে ভিক্ষা দাও, আল্লাহ তুমি আমাকে ভিক্ষা দাও আল্লাহ। আচ্ছা, গভীর রাত্রের বেলা, দিনের বেলা, মানে একদম নির্জন এলাকায়, নির্জন জায়গায় জোহরের নামাজ পড়ে আল্লাহর শাহী দরবারে কাঁদবেন, আল্লাহর মানে আল্লাহর কাছে হাত পাতবেন, বড্ড লজ্জা করবে? করবে না, করবে না, করবে না। কেউ দোবার নেই আল্লাহ ছাড়া। তাহলে আল্লাহর শাহী দরবার হাত মানে হাতটা তুলে একটু কাঁদো, একটু বলো আল্লাহ দেখো রহম আর করম করে কিনা। ভাই টানা এগারো দিন এরকম করেন, দেখি খোদার রহম আর করম হয় কিনা। আমি বলছি আপনি করেন, আমি বলছি আপনি করে দেখেন। আমি আমার কথা বলছি না, আমার দাদু আব্দুল জব্বারের কথা বলছি না, খোদা পাকের কালাম নিয়ে আলোচনা করছি, আমার মন গড়া কোনো কথা নাই। কোথায় পেলেন হুজুর তাবিজটা? কারামতে আউলিয়া, চতুর্থ খণ্ড, একশো বিরাশি পেজ, একদম উপরে দেখবেন, উর্দু ভাষা, বাংলা আছে কিনা জানি না। ভাই দেখেন, এর আগে বেশ কয়েকজনকে আমলটা দিয়েছে, আল্লাহ পাকের শুকরিয়া, প্রত্যেকে রেজাল্ট হয়েছে। কমেন্ট বক্সে লিখবেন কিন্তু আল্লাহু আকবার। সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।